আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন মহার্ঘ ভাতা কবে মিটিং হবে, কবে কার্যকর করা হবে আর কত শতাংশ দেবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, কোন গ্রেড থেকে কত শতাংশ পাবে আর সরকারি কর্মচারীরা কি অবস্থায় রয়েছে, তাদের অবস্থার উন্নতি কি আদৌ হবে না, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। একজন প্রাথমিকের শিক্ষক লিখেছেন, আমি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসাবে যোগদান করি 2023 সালে। সব মিলিয়ে আমার বেতন 18,340 টাকা। এই টাকা দিয়ে বাবা মা সহ সাতজনের পরিবারে পুরো মাস কিভাবে চলবো? পৃথিবীর সব দেশে শিক্ষকের আলাদা বেতন কাঠামো থাকে, তাদের বেশি বেতন ভাতা দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে শিক্ষকদের বেতন ভাতা কম দেওয়া হয় প্রাথমিক থেকে উচ্চ স্তর পর্যন্ত। আরেকজন কর্মচারী লিখেছেন, 11 থেকে 20তম গ্রেডে কর্মকর্তা কত বেতন পান তা কি ধারণা রাখেন? গাড়ি বা কার লোন কত শতাংশ চাকরিজীবী পান তা কি আপনি জানেন? যারা সৎভাবে চাকরি করে, অবৈধ উপার্জন করে না, তারা কী ধরনের মানবেতর জীবনযাপন করছে তা কি আপনি অনুভব করার মতো মানসিকতা রাখেন? আমাদেরও প্রশ্ন, কেন এমনটি হবে? একজন সরকারি বা বেসরকারি খাতের কর্মী কেন বেতনের অত দিয়ে সংসার চালাতে পারবেন না? সমস্যাটা তো মহার্ঘ ভাতায় নয়, সরকারের বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গির। সরকার উপরের লোকদের বেশি বেশি সুযোগ দিয়ে খুশি করে আর নিচের মানুষেরা দিনরাত পরিশ্রম করেও ভালোভাবে জীবনযাপন করতে পারেন না। একজন পাঠক সরকারি বা বেসরকারি ব্যাংকের বেতন বৈষম্যের কথা উল্লেখ করে লিখেছেন, একটি সরকারি ব্যাংকের অফিসার পদে কর্মরত থেকে দশম গ্রেডে সর্বসাকুল্যে 25,000 টাকার মতো বেতন পাই। আমার প্রাইভেট ব্যাংকের কলিগরা এখন 60,000-এর মতো বেতন পান। আমি পাপ করেছি সরকারি ব্যাংকের মোহে বিভ্রান্ত হয়ে। একজন অসহায়ত্বের সুরে বলেছেন, নিচের পদের সরকারি চাকরিজীবীদের সমাজে বাঁচা বড় কষ্ট হয়ে গেছে। ঋণে জর্জরিত প্রতিটি পরিবার, বৃদ্ধ পিতা মাতার চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। অন্তত ছোট এবং সৎ কর্মচারীদের পক্ষে কথা বলুন। গ্রেড 1 থেকে 5 বাদে নিচের কর্মচারীরা খুব দুর্বিষহ জীবনযাপন করছে। আরেকজনের মন্তব্য, একজন দিনমজুরের দৈনিক মজুরি ন্যূনতম 700 থেকে 800 টাকা। যারা রিক্সা ভ্যান চালায় তারাও দিনে কমপক্ষে 800 টাকার উপর উপার্জন করে। সম্প্রতি পোশাক শ্রমিকদের বেতন বৃদ্ধি করা হয়েছে, সর্বনিম্ন মজুরি 12,000 টাকা নির্ধারণ করা হয়েছে, বছরে বৃদ্ধি হবে 9%। আরেকজন লিখেছেন, আপনি শুধু সরকারি কর্মকর্তাদের কথা বলছেন ঘুষ খায়, কিন্তু অনেক স্বায়ত্তশাসিত সরকারি পদ আছে, সাধারণ কর্মচারী, তাদের কোনো সুযোগ নেই, অল্প বেতনে সংসার চলে না। এমপিভুক্ত প্রতিষ্ঠানের কর্মচারীদের বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, মোট বেতন 9000 টাকা, আর কোনো ভাতা নেই। তারা 9000-এ কিভাবে সংসার চালাবে? আমরা মনে করি এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা সবচেয়ে বেশি বঞ্চিত। এই বঞ্চনার অবসান অবশ্যই চাই। শিক্ষায় সরকারি, বেসরকারি কিংবা এমপিভুক্ত বা নন এমপিভুক্ত এই শ্রেণীভেদ থাকা উচিত নয়। একজন কর্মী বেশ আত্মবিশ্বাস নিয়ে লিখেছেন, সব কর্মচারী দুর্নীতিগ্রস্ত না, 15,000 টাকায় কি বর্তমানে 6 সদস্যের পরিবার চালানো সম্ভব? আমরা পেটে পাথর বেঁধে চাকরি করব ভাই। অবশ্যই সরকারি কিংবা বেসরকারি খাতের কোনো কর্মী পেটে পাথর বেঁধে চাকরি করবেন না। সবাই মানবিক মর্যাদা সমুন্নত রেখে চাকরি করবেন। সরকারও তাদের মৌলিক চাহিদা তথা খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সবগুলো পাওয়ার নিশ্চয়তা দেবে। সরকার চাকরিজীবীদের প্রতিক্রিয়ার পরিষ্কার বক্তব্য হলো, আমি লেখার কোথাও সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিরোধিতা করিনি। লিখেছি, সব সরকারি কর্মকর্তা এবং কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারি ব্যক্তিবর্গের বাইরের মানুষদের কি হবে? বেশিরভাগ পাঠক সরকারি বেতন কাঠামোর প্রথম গ্রেড থেকে 20তম গ্রেডের পার্থক্যের কথা বলেছেন। আমরা মনে করি এই পার্থক্য কমিয়ে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা উচিত। 2015 সালে গঠিত সর্বশেষ বেতন কাঠামোর সর্বোচ্চ বেতন ছিল 78,000 টাকা আর সর্বনিম্ন 8,250 টাকা। এত বৈষম্য হবে কেন? উপরের ধাপের কর্মকর্তাদের বেতন ছাড়াও অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু নিম্ন পদে চাকরিজীবীদের সেটা নেই। অর্থাৎ যাদের খাটুনি বেশি তাদের বেতন ভাতা কম। এই অবস্থার অবসান হওয়া উচিত। তবে সোহরাব হোসেন প্রথম আলো যুগ্ম সম্পাদক, তিনি মনে করেন মূল্যস্ফীতি রোধে মহার্ঘ ভাতা যে সবসময় কাজে লাগে এমনটা নয়। যেমন ধরুন, সরকার 20% হারে মহার্ঘ ভাতা দিল আর নিত্য পণ্যের দামও 20% বাড়ল, তাতে প্রকৃত বেতন এক টাকাও বাড়ল না। আমাদের দেশে অনেক রকমের বৈষম্য আছে, রাজনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, সাংস্কৃতিক বৈষম্য। তবে সবচেয়ে ভয়াবহ বিষয় হলো অর্থনৈতিক বৈষম্য। সরকার এখানে রহস্যজনক কারণে হাত দিতে চাইছে না। অতীতে সরকারগুলো বৈষম্যকে লালন করেছে, তারা তেলা মাথায় তেল দিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার একই কাজ করবে, এটা আমরা বিশ্বাস করি না। বৈষম্য বিরোধী পথ চলা শুরু হোক উপর এবং নিচের পর্বতসম বৈষম্য নিরসনের মাধ্যমে। সেক্ষেত্রে সরকারি বা বেসরকারি উভয় শ্রেণীর উপরের এবং নিচের কর্মীদের বেতন বৈষম্য একেবারে রহিত না হলেও কমবে আশা করা যায়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সোহরাব হোসেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক প্রথম দিকে যদিও মহার্ঘ ভাতার বিরোধিতা করেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি সরকারি কর্মকর্তা এবং কর্মচারী, সেই সঙ্গে বেসরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য বেতন বৈষম্য নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেছেন। আপনারা যেটা এতক্ষণ শুনলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং সোহরাব হোসেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক তারও ভুল ভেঙেছে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।